আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওসলাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো পুরুষের যৌন দুর্বলতার খুবই কার্যকরী ঔষধ এটি। প্রিয় দর্শক, পুরুষের যৌন দুর্বলতার খুবই কার্যকরী ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন ভালো করে খেয়াল করুন, এটির নাম নিশাত সিলভার। বাংলায় লেখা আছে নিশাত সিলভার। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে নিশাত সিলভার, ইংলিশে লেখা আছে নিশাত সিলভার। ভালো করে খেয়াল করুন, নিশাত সিলভার, নিশাত সিলভার। ভালো করে খেয়াল করুন, নিশাত সিলভার। এই নিশাত সিলভার প্রস্তুতকারক কোম্পানি নেপসুন ল্যাবরেটরিজ, গাজীপুর, বাংলাদেশ। মানে নেপসুন কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার কোনো সম্ভাবনা নাই। এটি ইউনানি মেডিসিন। এটি সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি মূলত এমন একটি মেডিসিন যারা যৌন দুর্বলতায় একেবারে ধ্বজভঙ্গ হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে, তারা সেবন করবে। একটিমাত্র শর্ত, তা হলো বিবাহিত হতে হবে, স্ত্রী কাছে থাকতে হবে। আপনি বিবাহিত প্রবাসী আছেন, খেতে পারবেন না। আপনি বিবাহিত অন্য জায়গায় বসবাস করেন, চাকরির জন্য অন্য জেলায় থাকেন বা দূরে থাকেন, স্ত্রী কাছে থাকে না, আপনি খেতে পারবেন না। যারা বিবাহিত স্ত্রী কাছে আছে তারা সেবন করতে পারবে। আলহামদুলিল্লাহ, যৌন দুর্বলতার প্রত্যেকটা, মানে যৌন রোগের যতগুলো ধরন রয়েছে, দ্রুত বীর্যপাতের সমস্যা, বীর্য পাতলা হয়ে গেছে, বীর্য ধারণ ক্ষমতা কমে গেছে, উত্থানজনিত সমস্যা, টাইমের সমস্যা, প্রত্যেকটা কাজ করবে। আলহামদুলিল্লাহ, এই মেডিসিনটি আমি যুগের পরে যুগ পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। এটি যারা ডায়াবেটিসের পেশেন্ট, হার্টের পেশেন্ট, কিডনির পেশেন্ট, লিভারের পেশেন্ট, যে কোনো বয়সের পেশেন্টরা খেতে পারবে। 12 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পেশেন্টরা খেতে পারবে। তবে আমরা 12 বছরের ঊর্ধ্বে তো আর 12 বছর হলেই তো বিবাহিত হয় না, মিনিমাম 18 বছরের পর থেকে বিবাহিত পেশেন্ট পাওয়া যায়। 18 বছরের পর থেকে আপনি যে কোনো বয়সের 80 বছর, 90 বছর, 100 বছরের পেশেন্টরাও খেলে উপকার পাবে আলহামদুলিল্লাহ। কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। একটি অনুরোধ থাকবে, এই নিশাত সিলভার নামে প্রিয় মাতৃভূমি বাংলাদেশে অনেক মেডিসিন রয়েছে, আসলও রয়েছে, নকলও রয়েছে, বিভিন্ন রকমের রয়েছে। তাই আপনারা original Nishat silver Neptune laboratories limited, Gazipur, Bangladesh, এই কোম্পানির শাখা সারা বাংলাদেশের প্রত্যেকটা শাখায় এই নেপচুন কোম্পানির শাখা রয়েছে, তাদের শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে নকলে 6 লাভ। এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে নকল এমন কোনো জিনিস নেই যেটা নকল নেই। আর এই নিশাত সিলভার তো হাজারো রকমের নকল রয়েছে। তাই অরিজিনালটা ক্রয় করতে পারলে, অরিজিনালটা সেবন করতে পারলে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, স্থায়ীভাবে সমস্যার সমাধান হবে। তবে এটি আপনি যেদিন খাবেন সেদিন থেকেই উপকার পাবেন। এ কারণেই মূলত যারা বিবাহিত স্ত্রী কাছে আছে, ধ্বজভঙ্গ হয়ে গেছে, উত্থানজনিত সমস্যা, দ্রুত বীর্যপাতের সমস্যা, এরপরে মানসিক সমস্যা, শারীরিক সমস্যা, যে কোনো দুর্বলতার ইনশাল্লাহ কাজ করবে আলহামদুলিল্লাহ। আপনার শারীরিক দুর্বলতার কাজ করবে, মানসিক দুর্বলতার কাজ করবে, যৌন দুর্বলতার কাজ করবে। ইনশাল্লাহ আপনি দীর্ঘ সময় সহবাস করতে পারবেন। এটি আপনি সকালে একটি, রাতে একটি করে সেবন করতে পারেন, কোনো সাইড এফেক্ট নেই। আপনি যদি একটু শারীরিকভাবে দুর্বল হন তাহলে শুধুমাত্র রাতে একটি করে সেবন করবেন। এটি আপনি নিয়মিত করতে পারেন 3 মাস, কোনো সাইড এফেক্ট পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনি চাইলে 5 মাস, 7 মাস, 10 মাসও সেবন করতে পারেন, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনারা এখানে অবগত থাকেন যে Neptune laboratories limited, Gazipur, Bangladesh এই কোম্পানির শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাইরে থেকে নয়। সকালে একটি, রাতে একটি সেবন করতে পারেন। প্রয়োজন কম হলে শুধুমাত্র রাতে একটি করে সেবন করবেন, মিনিমাম 3 মাস সেবন করবেন। এর কম সেবন করলে আপনার স্থায়ীভাবে সমস্যার সমাধান হবে না। এই পুরা বক্সের ভিতরে 20 পিস ট্যাবলেট রয়েছে। এই 20 পিস ট্যাবলেটের মূল্য 450 টাকা। মূল্য একটু বেশি, বাজারে তো 200 টাকায় 50 পিস ক্যাপসুল ট্যাবলেট পাওয়া যায়। মূল্য একটু বেশি, তবে কাজ পাবেন ইনশাআল্লাহ নিশ্চিন্তে নির্দ্বিধায়। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কারণ আমরা চিকিৎসা সেবায় দীর্ঘ 28 বছর পার করলেও সোশ্যাল মিডিয়ায় একেবারেই নতুন। তাই আমাদের পাশেই থাকুন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।